তদ্ভব ও খাঁটি বাংলা শব্দ আমরা একটু দেখি যে তদ্ভব ও খাঁটি বাংলা শব্দ। তো তদ্ভব ও খাঁটি বাংলা শব্দের কিছু কৌশল আপনাকে একটু বলি। শুধু পেট বাদে বাকি সব অঙ্গের নাম তদ্ভব শব্দ, কেবল পেট ছাড়া, যেমন আপনার হাত, যেমন পা, চোখ, নাক, কান, জিভ ইত্যাদি, সবগুলো কি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এরপর দেখেন কিছু পেশার নাম আছে, যেমন গোয়ালা, কুমার, চামার। তারপর হচ্ছে কি পশু পাখির নাম আছে, যেমন হচ্ছে গরু, ঘোড়া, সাপ, পাখি, বেজি, হাতি, কুমির, কুকুর, এগুলো কি? এগুলো হচ্ছে ঠিক আছে। ওকে, এইবার আসি আমরা একটু দেখি। এরপর হচ্ছে কিছু সংখ্যাবাচক শব্দ রয়েছে, যেমন 1 2 3 4। ওকে, এরপর হচ্ছে প্রাকৃতিক কিছু বস্তুর নাম আছে, যেমন সোনা, রূপা, এগুলো তো প্রকৃতিতে পাওয়া যায়, এই জন্য এগুলো হচ্ছে আমাদের কি শব্দ? অর্ধতৎসম শব্দ। সর্বনাম শব্দ যেগুলো সে, তুমি, আমি, আপনি। এছাড়া কতিপয় তদ্ভব শব্দ, তদ্ভব শব্দ যেমন খেয়াল করে দেখেন আপনার সাঁতার, মাটি, বাড়ি, ভালো, টাকা, ঢাকা, ঘর, বিয়ে, বিছা ইত্যাদি। ঠিক আছে, ঠিক আছে, clear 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 clear, okay okay okay. এরপর দেখেন আমরা একটু দেখি, এখানে দেখেন তিনটা স্টেপ আপনাদেরকে ফলো করা হয়েছে। সেটা হচ্ছে মৎস্য, এটা হচ্ছে তৎসম শব্দ, মৎস্য এটা হচ্ছে এখানে বারবার অর্ধ, এটা অর্ধ হবে, অর্ধ তৎসম শব্দ। আর মাছ হচ্ছে তদ্ভব শব্দ। গৃহিণী তৎসম, কিন্তু গিন্নি এটা অর্ধ তৎসম, আর এটার কোনো তৎসম রূপ নাই। চন্দ্র, চন্দ্র, চাঁদ, চারটা হচ্ছে তদ্ভব শব্দ। তো এইভাবে তিনটা স্টেপ করে করে দেওয়া হয়েছে, আপনারা এগুলো পড়বেন অ্যান্ড পড়লে পারবেন। একটা স্ক্রিনশট দিয়ে এগুলো একটু রেখে দিন, আমার মনে হয় যে তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। ওকে, ঠিক আছে।